বাংলার গর্ব পদ্মা নদী, যেখানে প্রতিদিন হাজারো জেলে জীবনের ঝুঁকি নিয়ে নেমে পড়ে রূপালী ইলিশের খোঁজে। আজ আমি এসেছি এই পদ্মার তীরে তাদের সেই সংগ্রামের গল্পটা আপনাদের দেখাতে। ইলিশ ধরা শুধু মাছ ধরা নয়, এটা এক একটা পরিবারের হাসি কান্নার গল্প। এই বিশাল নদীর বুক জুড়ে ছড়িয়ে আছে কত আশা, কত স্বপ্ন আর কত পরিশ্রমের ইতিহাস। দেখুন, ইছামতি নদীর ধার ঘেঁষে সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে, কেউ আবার নতুন করে জাল ঠিক করছে। দূর থেকে দেখা যাচ্ছে নৌকার সারি নদীর বুক চিরে এগিয়ে চলেছে, যেন এক একটা জীবনের যাত্রা। এক পাশে কিছু জেলে বিশ্রাম নিচ্ছে, কেউ আবার সকালের ভাত খাচ্ছে, কারণ সামনে লম্বা এক রাত ইলিশ ধরার লড়াই। আমি এখন এই নৌকায় উঠেছি, নদীর মাঝখান থেকে এই অসাধারণ মুহূর্তগুলো ক্যামেরায় ধরার চেষ্টা করছি। চারদিকে শুধু জল আর আকাশ, আর মাঝখানে মানুষ আর তার জীবনের যুদ্ধ। আমাদের নৌকার পাশ দিয়ে আরো কিছু নৌকা যাচ্ছে, কেউ হাসছে, কেউ গান গাইছে, কেউ চুপচাপ নিজের জাল ঠিক করছে। এ যেন এক নদীমাতৃক সিম্ফনি, যেখানে মানুষের পরিশ্রম, প্রকৃতি আর স্রোতের শব্দ মিলে একাকার। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে তারা জাল ফেলছে। একটু পরে এই জালটা ফেলা হলে তারপরে তারা এই জালটা উঠাবে। উঠানোর পরে বোঝা যাবে যে কি পরিমাণ মাছ তারা এই জালে পাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রায় 10 মিনিট পর এই জালটা তারা এখন উঠাচ্ছে। ওই দেখতে পাচ্ছেন কিছু ইলিশও ধরা পড়েছে। মানে এবছরে আসলে মাছের সাইজটা আসলে অনেকটাই ছোট, তারপরেও তাদের এই মুখে কিন্তু হাসি লেগে আছে। আসলে মাছ ধরা অন্যরকম একটা আনন্দ। দেখতে পাচ্ছেন, জীবনে কখনো আমি আগে কখনো তাজা ইলিশ ধরতে দেখিনি, কিন্তু এই প্রথম দেখতে পাচ্ছি মানে কিভাবে তাজা ইলিশ লাফ পাড়ে। এরপর আগে আমি কখনোই এরকম দৃশ্য দেখতে পাইনি, আজকে প্রথম। এই দেখতে পাচ্ছেন ছেলেটা মাছ উঠালো, ইলিশ মাছ কিন্তু লাফ পারছে।
দেখা যাচ্ছে জালও কিছুটা ছিঁড়ে যাচ্ছে। আসলে এই জালগুলো অনেকটাই হালকা, মানে বেশি দিন ইউজ করা যায় না। দেখতে পাচ্ছেন আর একটা ইলিশ ধরলো। আসলে ইলিশের সাইজটা আমার খুব একটা ভালো লাগলো না। আসলে এত কষ্ট করে মাছ মারা দেখতে আসা, আপনাদের দেখানো, কিন্তু আসলে বেশি বড় ইলিশ মাছ আমাদের এই জালে ধরা পড়লো না। এটাই আসলে একটা মানে দুঃখজনক বিষয়। দেখতে পাচ্ছেন সব একই সাইজ প্রায়, বেশি মানে বড় বড় না আর কি, প্রায়গুলাই ছোট। তো এর পাশাপাশি গাইজ আপনার সাথে আর একটা মানে কথা আমি শেয়ার করতে চাই, সেটা হলো এই ইলিশ মাছ মারতে এসে আমার ড্রোনটা কিন্তু ক্র্যাশ করেছে। এই যে এখানে যে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি জাল ফেলছি, এই জাল ফেলার মাঝখানে আমি আমার ড্রোনটা এই নদীর মাঝখান থেকে ফ্লাই করেছিলাম, কিন্তু আমার এতটাই দুর্ভাগ্য সেই ড্রোনটা আমি আর ফেরত আনতে পারিনি। এই নদীর বুকে এই ড্রোনটা ক্র্যাশ করেছে। আসলে যখন জালটা ফেলা হয়েছিল তখন কিন্তু আসলে এই ড্রোনটা আসলে আমার নৌকা থেকে অনেকটাই দূরে চলে গিয়েছিল, কিন্তু জালটা রেখে আসলে আমার ড্রোনটা ওখান থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। কিন্তু অবশেষে যখন নাকি আমার ড্রোনটা চার্জ শেষ হয়ে গেছে তখন অটোমেটিকলি নদীর বুকে আছড়ে পড়েছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো যদি এরকম আরও ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সবসময় সাপোর্ট করবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন মাছ, আরো কিছু মাছ এখানে দেখা যাচ্ছে। আসলে মাছ অনেক কম, আসলে এক মাস অভিযান থাকার কারণে মাছ অনেকটাই কমে যায়। মাছ প্রায় যখন শেষের দিকে ঠিক তখনই অভিযানটা ছেড়ে দেয় আর কি। তারপরেও গায়ে দেখতে পারছেন কিছু কিছু মাছ পাওয়া যাচ্ছে। আসলে সবার নৌকায় তো আর কি মানে একভাবে মাছগুলো ওঠে না, অনেক সময় কম ওঠে বেশি উঠে এই আর কি। কিন্তু মানে আমাদের এই নৌকায় বেশি বড় ইলিশ আমরা আসলে দেখতে পারলাম না। দেখুন তারপরেও কিন্তু সবাই আর কি একটা খুশিতে আছে। বাকিটা আপনারা এই নিজের ইতে দেখতে থাকুন। না সব ছোট ছোট না।
মাছ মনে হয় তার কি কম না, বেশি দেখা যাইতেছে না, অল্প অল্প উঠছে মাছ। দাম কম না? জাল তো এর নর্মাল, এই যে কোন রকম সুতের মতো।
নতুন জালটা ব্যাগ ট্যাগ আপনি যদি এক গোছ সিলভার পারেন, আপনার জাল দিয়ে দেব। এটা মাত্র এত ডিবের এক গজ বানায় টান্দা সিলভার।
ও বাবা, অস্থির মাছ।
আপনার গালে খেয়ে দেয় শুধু সাদা।
ও
আর মারা এত পিস করলি কোন ফুলে রাখে
একবারে নড়তেছে। ওরে বাবা,
কোন তুলি থাকে।
মোটামুটি সাইজের মাছ হয়েছে কিন্তু, ঠিক না?
জানি আমি কাটা খাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে মানে একবার এই জাল ফেলার পরে জালটা উঠানো হয়েছে এবং আবার সামনের দিকে উজিয়ে যাচ্ছি আমরা এখন আবার নতুন করে জাল ফেলার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ মানুষ কিনতে এসেছে। এই যে এই জাল দিয়েও মানে কিছু মাছ ধরার চেষ্টা করছে জেলেরা। এখন আমরা সামনের দিকে আবার যাচ্ছি, নতুন করে আবার জাল ফেলা হবে এবং নতুন করে দেখা হবে যে আরো কিছু মাছ পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন প্রায় বিকেল হয়ে গেছে। এই যে এখন আবার নতুন করে আবার জাল ফেলা হচ্ছে। হাত দিয়ে মানে ইশারা করা হচ্ছে যে ওদিকে মানে আমরা জাল ফেলতেছি নতুন করে। প্রায় বিকেলের কাছাকাছি হয়ে গেছে। আসলে আমার ড্রোন হারানোর পরেও আমি আসলে এই ভিডিওগুলো তৈরি করতে বিন্দু পরিমাণে পিছপা হইনি, কারণ যে কারণে আমার এই জায়গা আসা সেটা তো আমার করতে হবে। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আমি ইলিশ মাছের ভিডিও মানে দেখাবো আপনাদের, কিভাবে আসলে জেলেরা কিভাবে ইলিশ মাছ মারে। এটা আমার অনেক দিন ধরেই একটা শখ।
এটা আপনাদের দেখানোর শখ এই কারণে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু বর্তমান আর কোনো ড্রোন ফুটেজ পাবেন না। এখন যা ড্রোন ফুটেজ বর্তমান যদি কোনো মানে ড্রোন ফুটেজ ছেড়ে থাকি সেগুলো অনেক পুরোনা, মানে আগের কিছু ড্রোন ফুটেজ আমার কাছে এখনো কালেক্ট করা আছে, সেগুলো হয়তো মাঝে মাঝে আমি আপলোড করব, কিন্তু নতুন কোনো ড্রোন ফুটেজ পাবেন না। আবার অনেকে ভাবতে পারেন যে আমার ড্রোন হারিয়ে গেছে, তাহলে আমি নতুন করে ড্রোন ফুটেজ কিভাবে দিচ্ছি। এটা আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে রাখলাম। আসলে আমার কাছে বর্তমান আর ড্রোন নেই, কিন্তু ওই ড্রোনের কিছু ভিডিও এখনো আমার কাছে আছে, অনেকগুলো ভিডিও। সেই ভিডিওগুলো আমি এখনো ডিলিট করিনি। সেই ভিডিওগুলো আর কি মাঝে মাঝে মানে পুরান ভিডিওগুলো আবার নতুন করে মাঝে মাঝে ছাড়বো। দেখতে পাচ্ছেন পরের খেয়াও দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু ইলিশ মাছ ধরা পড়ছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ পেয়েও গেছি। দেখতে পাচ্ছেন কিভাবে লাভ পারছে। আর এখানকার যে জেলের যে ছেলেগুলো আছে এগুলো আসলে অনেকটাই এক্সপার্ট। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে জাল গোছাচ্ছে। আসলে তাদের ছোটবেলা থেকে আর কি এই মাছ ধরার ট্রেনিং দেওয়া হয় এখানে। ওই দেখতে পাচ্ছেন কিভাবে কত সুন্দর করে লাভ পারছে, দেখতে আসলে অনেকটাই সুন্দর। অনেকটাই সুন্দর লাগছে এই দৃশ্যগুলো। তো বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এই নদীর প্রতিটি দৃশ্য আমি যত্ন করে ধারণ করতে চেয়েছিলাম আমার ড্রোন দিয়ে। প্রায় এক বছর ধরে টাকা পয়সা জমিয়ে দর্শকদের জন্য অনেক সুন্দর দৃশ্য দেখানোর আশায় আমি এই ড্রোনটি কিনেছিলাম, কিন্তু এই পদ্মা নদীর এই মাছের ভিডিও করতে এসে আমার সেই ড্রোনটি এই পদ্মার বুকে হারিয়ে ফেলেছি। হয়তো নদীর তলায় এই জেলেদের জালের মতোই জড়িয়ে গেছে। কখনো কখনো মনে হয় এই ড্রোনটি শুধু নয়, আমার একটা স্বপ্ন ডুবে গেছে সেই পানিতে। তবু আপনাদের আজকে এই ভিডিওটি উপহার দিতে চলেছি, কারণ নদীর জীবন আর স্বপ্ন এগুলো থেমে থাকে না। তো গাইস, অবশেষে কিন্তু আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। প্রায় রাতই হয়ে গেছে। এখন দেখি সামনে এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ রাতে মাছ বিক্রি করতেছে, এখানে অনেক লোক দেখা যাচ্ছে। তারপরে আপনাদের আমি কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ বাইক নিয়ে এসেছে মাছ কেনার জন্য। এখানে কিছু দোকানপাটও বসেছে এই যারা মাছ কিনতে আসছে তাদের জন্য। এই যেখানে কিছু জেলেরা মাছ নিয়ে বসে আছে, এই দেখতে পাচ্ছেন অনেকেই টাটকা মাছ নিয়ে এসেছে। তারপরেও এই মাছের কীরকম দাম, তারপর আপনার বর্তমান কত কেজির মাছ বর্তমান পাওয়া যাচ্ছে, এগুলো আমি পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে আসলে এই ভিডিওটা শ্যুট করতে গিয়ে অনেক রাত হয়ে গেছে, এ কারণে আপনাদের ভালোভাবে আমি দেখাতে পারলাম না। আসলে আমি মোবাইল দিয়ে শ্যুট করি তো, এই কারণে আমার এই মোবাইলের চার্জও প্রায় শেষের দিকে, এই কারণে আপনাদের ভালো মতো দেখাতে পারলাম না। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের পুরো সব কিছু দেখানোর চেষ্টা করব। মানে এই মাছ কত টাকায় বিক্রি হচ্ছে, সর্বোচ্চ কত বড় মাছ হাটে উঠেছে এবং কি কি মাছ এখানে উঠেছে, সব কিছু অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং পরবর্তীতে ভিডিওটা হবে সেটা হলো এই পদ্মা নদীর যে মাছগুলো উঠেছে সেই মাছগুলো নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে করে আমার চ্যানেলটা খুব দ্রুত মনিটাইজেশন করাতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিওর নোটিফিকেশন পান সবার আগে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।